আজ ৩ সেপ্টেম্বর ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। নিজের মৃত্যুর খবর নিয়ে যা বললেন ট্রাম্প। পাঠ্যবইয়ে আরও বিস্তৃত পরিসরে যুক্ত হচ্ছে জুলাই অভ্যুত্থান। কেউ যেন বলতে না পারে আমাকে ভোট দিতে দেওয়া হয়নি: ডক্টর ইউনূস। পাখি ডিম পাড়ায় বন্ধ স্টেডিয়াম, প্রকৃতি সংরক্ষণে আমরা কী ভাবছি? রাষ্ট্রের তিন স্তম্ভের একটি আরেকটির ওপর নিয়ন্ত্রণ আরোপ করতে পারে না। ফ্যাসিস্ট আওয়ামী লীগ ভারতবর্ষ থেকে গুজব ছড়াচ্ছে: মির্জা ফখরুল। মৌলভীবাজার সীমান্ত দিয়ে ফের পুশইন, রোহিঙ্গাসহ আটক ১৮। পিয়ার খায় না গায়ে দেয় অনেকে জানে না: বরকতুল্লাহ বুলু। ডাকসু নির্বাচন আপিল বিভাগের শুনানি বুধবার।